লে বল কি বলছিস? আর 2-3 দিন পর দিল্লি চলে যাবি, ঠিক আছে? দিল্লি থেকে তো আসবি, একদম বড় হয়ে আসবি। 2 বছর 3 বছর পর তো বড় হয়ে যাবি। তো আজকের মতো বেটি চা দিয়েছে, বলিস চা খাবি না, তো আজকের মতো খেলে চা আর চপ মুড়ি, ঠিক আছে?
চমড়ি
2 বছর পরে এসে তো আর আমাদেরকে চিনতে পারবি না, একদম হিরোনি হয়ে যাবি দিল্লি,
দিল্লিওয়ালি
দিল্লি বেলা হয়ে যাবি, ঠিক আছে? তাহলে খেলে। আচ্ছা আচ্ছা, মমিন করলে এখন শুয়ে আছে, মমিনও বড় হয়ে যাবে,
খাবো না,
মুমিনা হাসছে, হাসছে।
মমিনও বড় হয়ে যাবে।
একদম ছবি তুলে
বল, দু বছর পর চিনতে পারবি আমাদেরকে?
না
চিনতে পারবি না বল, সত্যি করে বলছিস বল?
না গো,
না গো, কি চিনতে পারবি না তো 2 বছর পর?
হ্যাঁ
চিনতে পারবি?
না, হ্যাঁ
হ্যাঁ না। আর দাঁতগুলো তো বেশ আছে, কজন গেট। আর 2 বছর পরে ওই দাঁতগুলো দেখবি কি হয়ে যাবে, ওই রকমই থেকে যাবে।
তোর ভাইয়ের মতো হয়ে যাবে।
এই খেলে খেলে
খাবো না।
খাবি না? রাগ করেছিস?
বুঝলে,
রাগ করেছিস?
চামচ পেলো না খুঁজে,
এখনো শীতে পিঠে খেলি দুটো, কি করে খাবি?
তাহলে কিছু খাচ্ছি না, বুঝতে পারো না কথা।
চা খেলে আবার পেট ভরে? চাটা এমনি মাথা ছাড়ে, বড় হওয়া দিয়ে বুঝবি, এখন বুঝতে পারবি না।
শুধু খেলে চাটা। তাহলে আর একটু ঢেলে নিচ্ছি,
চা খেলে মাথা ছাড়ে।
তাহলে একটুখানি দিয়েছি।
লেফট হয়ে যাচ্ছে
না খাবো না। কতটা দিয়েছে।
দই খেলো এক ভাঁড়, আবার দুটো চিতই খেলো, আর খাচ্ছিলিস কি ওখানে?
আর
খেলে
একটা বিস্কুট
একটা বিস্কুট খেলো। তাহলে তাহলে চাটা যাবে কোথায়?
চাটা যাবে। আমি বিশ্বাস করে আমি খাবো না,
না
সব খাই না আমি।
না বিস্কুট নিবে না, খেলো এখনই, শুধুই খেলে।
দাঁতগুলো দেখা এবার।
চাটা বেরিয়ে যাবে এখনই।
ঠিক আছে, এই ভিডিও বন্ধ করলাম। টাটা টাটা করতে একবার।
টাটা কোথায় যাবা?
টাটা। বল।
ছোটবেলা থেকে অনেক ফটো আছে।
কি?
ছোটবেলা থেকে অনেক ফটো আছে আমাদের ঘরে।
তো কোর্টের এগুলো ফটো আছে কোর্টে।
কই?
বলছি আমি এমনি করে একটা ফটো তুলেছিলাম, আছে ফটোটা।
আমার সঙ্গে আছে, ভিডিও আছে।
তোর ভাইয়ের সাথে আছে।
এই বল আমাকে, বল সত্যি করে বল তো, যেতে মন করছে দিল্লি?
হ্যাঁ।
হুম, করে।
সত্যি করে বল, যেতে মন করছে না
হুম।
হ্যাঁ,
বল,
যাবো না বলছিল তখন ধরে, প্রথম থেকেই বল যাবো না।
যাব না বলছিলাম মা।
যেতে মন করছে না বল, বল আসিয়া।
আরে বুড়ি, আরে বুড়ি, এই আরে
আরে বিল নাই, সালমান আছে, বুঝবে? বিকাশটা খাবে না, খেলে সালমানটা
কি
যেতে মন করছে না করেনি?
খাইতে খাবে, শুধু এসো।
করেনি আর করবেও না কোনোদিনও।
তাহলে কি করবে?
তাহলে যাচ্ছিস কেন?
আমার টিকিট করে দিয়েছে, তো আমি কি করবো?
আচ্ছা বাসছে, তাহলে শুধু এসো তাহলে।
জোর
দেখো।
করে যেতে হচ্ছে বল।
হ্যাঁ, আর এমনিতে টিকিট করে দিয়েছে তো।
হুম হুম
হ্যাঁ, আমার টিকিট একটা সুবা
হুম
সবারই ফ্যামিলির টিকিট করে দিয়েছে।
হুম।
টিকিট হয়ে গেছে বললো তোর আব্বা, এখনো তো আসেনি তো।
না না,
টিকিট হয়নি, হয়ে যাবে, কাটতে গিয়েছে তো।
আজকে হয়ে যায় চান্স আছে।
হুম।